জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলাম এটা আগে থেকেই তারা একটা রেজিমেন্টেড এবং ক্যাডার ভিত্তিক দল। তাদের সংখ্যা কম থাকলেও তারা কিন্তু দলের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা তাদের সদস্য, তাদের ব্যাপারে কিন্তু তারা ওয়াকিবহাল, তারা জানে এবং তাদের একটা স্টেপ বাই স্টেপ একটা সিস্টেমের মধ্যে তারা উঠে আসে। এই জন্য তারা অর্গানাইজড। এই জন্যই তো জামাত বিএনপি যখন জোটে ছিল, এটা শক্তিশালী জোট ছিল। আর জামাতের ওই জিনিসটা কিন্তু আমরা আমাদের আমরা হেল্প পেতাম, তাদের কিছু মানে নিয়মানুবর্তিতা, কিছু ডিসিপ্লিন তাদের ছিল, সেই জন্য তারা তাদের কাজ কিন্তু তারা করেছে। আপনি নির্বাচনে যাবেন, নির্বাচনে আপনি ভোট পাবেন কি না পাবেন, জিতবেন কি না জিতবেন, এটা পরের কথা। ভাই, পঞ্চাশটা দল নির্বাচন করবে, পঞ্চাশটা দল কি জিতবে? তাই বলে কি এখন পঞ্চাশটা দল কি ছেড়ে দিবে রাজনীতি? তারা কি জানে যে জয় আজ গতকাল বলেছেন শেখ হাসিনার পুত্র, অটিস্টিক পুত্র, যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে, মানে আগামী নির্বাচন, তাহলে এই নির্বাচন কোথাও বিশ্বে, দেশে, বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না। কি চমৎকার কথা। আমরাও তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের আমলে যে তিনটা চারটা নির্বাচন, এগুলো কি অন্তর্ভুক্তিমূলক ছিল? আনফর্চুনেটলি বিএনপির কিছু নেতাদের যোগসাজশে বা ভুল সিদ্ধান্তে আঠারো সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া জেলে থাকা অবস্থায় তারা নির্বাচনে গিয়েছে, মির্জা ফখরুলরা, আমির খসরুরা নির্বাচনে গিয়েছে, গিয়ে আমাদেরকে একেবারে বেইজ্জতি করে ফেলেছে ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতে। চোদ্দতে যায়নি, চব্বিশে যায়নি, আঠারোতে কি হিসেবে গেলেন? কামাল হোসেনের প্ররোচনায়। এবং এই ভুলগুলো, এই ঐতিহাসিক ভুলগুলো যথাসম্ভব তাড়াতাড়ি শীর্ষ নেতৃত্ব থেকে স্বীকার করে নেওয়া উচিত। আমরা বারবার আশা করেছি জুলাই বিপ্লবের পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এটাকে বক্তব্য দেবেন। উনি তো কোনো কোনো বিষয়ে, কোনো পলিসি বিষয়ে উনি কিন্তু কিছু বলেন না। তো আমরা মানুষরা, জনমানুষ, আমরা জানি আমরা বিএনপির সাথে জড়িত, আমরা বিএনপির জন্য কাজ করি, বিএনপির কর্মী। কিন্তু সাধারণ মানুষ যারা বিএনপিকে পছন্দ করে কিন্তু সমর্থন করে কিন্তু দলের কর্মী না, তাদেরকে কি মেসেজ দেবেন উনি? ভারতের ব্যাপারে ওনার বক্তব্য কি? অনেক পরে এসে ঈদের সময় এবার দেখলাম যে ইয়া সরি, এবার এই যে একটা ইয়ে দিলেন উনি, সাক্ষাৎকার দিলেন, দীর্ঘ সাক্ষাৎকার দিলেন, ওটাতে দেখলাম বিবিসি কে বেশ কিছু বিষয় উঠে এসছে, তারপরেও কথা ক্লিয়ার না। কেন কেন আমরা ডাইরেক্ট আমাদের এজেন্ডাটা, আমাদের নীতিটা বলতে পারছি না? তাহলে নতুন মানুষগুলো আমাদেরকে কিভাবে ভোট দেবে? এইগুলো না করে আমরা আওয়ামী লীগের ভোট, স্বৈরাচারের ভোট, জাতীয় পার্টির ভোটগুলো কোথায় যাবে, আওয়ামী লীগের ভোটাররা কি করবে, এই নিয়ে চিন্তিত। আমরা আমাদের এজেন্ডা দেবো, আমরা আমাদের কথা বলবো, কেন আমরা আমাদের নীতিগুলো দিচ্ছি না? এবং এক একভাবে দেখছি এরকম, আরেকভাবে দেখছি নতুন নতুন লোক যাদেরকে আমরা চিনি, জনগণ চিনে না, আমরা তাদেরকে ভালো করে চিনি। আমরা বিদেশে থাকি, আমরা আন্দোলন করেছি, আমরা অ্যাক্টিভিটি করেছি, আমরা জানি।
তাদের নীতিটা কি, তারা অনেকেই ভারত ঘেঁষা, ভারতের সাথে তাদের যোগাযোগ, ভারতপন্থী নামে পরিচিত, রয়ের সাথে যোগাযোগ আছে বলে শুনেছি, তাদেরকে হাইলাইট করা হচ্ছে। হঠাৎ করে তাদেরকে ধাই ধাই করে যুগ্ম মহাসচিব, একটা বিশ বছর তিরিশ বছর একটা মানুষ কাজ করে, ওই রুহুল কবির রিজভী জীবন শেষ করে দিয়ে যুগ্ম মহাসচিব হয়েছেন, এখন সিনিয়র যুগ্ম মহাসচিব, উনি তিন দিনের মধ্যে যুগ্ম মহাসচিব হয়ে গেলেন এবং তাকে পরিচয় করে দেওয়া হয় কূটনীতিকদের সাথে, উনি ফিউচার পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সরকারের যদি ক্ষমতায় যায় বিএনপি। এই যে হুমায়ুন কবির, তাকে নিয়ে কথা বলছি। কেন এই লুকাচুরি আন্ডার the টেবিলের কাজগুলো কেন? আমরা তো আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশের যেই মাস্টার মাইন্ড হোক, তারেক রহমান নিজে বলেছেন জনগণ মাস্টার মাইন্ড, ছাত্র জনতা মাস্টার মাইন্ড, বাংলাদেশের জনগণ কোনো কৃতিত্ব দিয়েছেন, আমি সাধুবাদ জানাই। কোনো বিশেষ দল, কোনো বিশেষ নেতা এটার মাস্টার মাইন্ড হতে পারে না। এত বড় একটা বিপ্লবের, এতগুলো লোকের প্রাণের বিনিময়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের মেন্টালিটি, আমাদের কর্মধারা, কর্মপদ্ধতি কি পরিবর্তন হয়েছে? বিএনপি কি আগের চেয়ে পরিবর্তন হয়ে নতুন ভাবে কিছু করছে? করছে না তো। জামাত যেটা জীবনে করেনি সেটা তারা করছে। সরকারে যাওয়ার আশায় স্বপ্নে বিভোর হয়ে তারা কোনো আগের যারা মিত্র ছিল সবাইকে তারা ভুলে গেছে। সেম জিনিস বিএনপিও করছে। অন্ধ যখন চোখের দৃষ্টি ফিরে পায় অপারেশনের পরে, প্রথম কাজটা কি করে জানেন? সে লাঠিটা ছুঁড়ে ফেলে দেয়। যে লাঠিটা তার অবলম্বন ছিল দীর্ঘদিন, এটা সাহায্যে তুলতে পারতো না, সে অবলম্বনটা তাকে ছুঁড়ে ফেলে দেয়, এমন ভাবে ফেলে দেয় খুঁজে পাওয়া যায় না, নদীতে ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। এই আমাদের বিএনপি, জামাত সবাই কিন্তু সেই করেছে। এনসিপি কে কেন কাছে রাখলেন না? এনসিপি কেন আপনারা কাছে রাখলেন না? তাদের দায়িত্বটা নিলেন না যে আমরা এদের অভিভাবক, এরা নতুন, এরা ছোট বাচ্চা, এদেরকে আমরা শেখাবো, এরা আমাদেরকে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে হয়। বুঝুক না বুঝুক, তাদের দ্বারা, তাদের শক্তির দ্বারা, তাদের ডিসিশনের দ্বারা শেখ হাসিনা পালিয়ে গেছে। এটা বাস্তব সত্য, আপনি মানেন আর না মানেন। তা তাদেরকে কেন আমরা কাছে রাখতে পারলাম না? তাদেরকে কেন আমরা অভিভাবকত্ব করতে পারলাম না? মাথায় হাত দিতে পারলাম না? কেন প্রতিদ্বন্দ্বী মনে করলাম?
জি। আর
এগুলো তো শেখ হাসিনাকে, এগুলো তো শেখ হাসিনাকে এম্পাওয়ার করা হয়।
রাজু ভাই, রাজু ভাই, জামাতের জামাতের বিষয়টা আপনি বললেন যে জামাত অনেকটা এগিয়ে আছে বা সবকিছু। আমরা একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটু বলি আপনাকে, যে জামাত ইতিমধ্যে তাদের প্রায় তিনশো আসনের প্রার্থী নমিনেশন কাদেরকে দিবে অলমোস্ট তারা কনফার্ম করে ফেলেছেন, তাদের নির্বাচনী প্রচারণা প্রার্থীরা করছে। অন্যদিকে বিএনপির এখন পর্যন্ত নমিনেশন কাদেরকে দিবেন এটাই কনফার্ম হয়নি। আমরা শুনেছি যে তারেক রহমান সাহেব হয়তো নমিনেশন যারা প্রত্যাশী তাদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন হয়তো বা দু একদিনের ভিতর। নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি বা কয়েক মাস বাকি রয়েছেন, যদি ফেব্রুয়ারিতে হয় সর্বোচ্চ তিন থেকে চার মাস বাকি রয়েছে। এখনো নমিনেশন কারা পাবেন সেটাই তো বিএনপি কনফার্ম করতে পারেনি। তো এখানে আসলে বিএনপি কি এতটাই পিছিয়ে থাকার কারণ কি জামাত থেকে?
ক্যাপ্টেন মারুফ।
জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলাম এটা আগে থেকেই তারা একটা রেজিমেন্টেড এবং ক্যাডার ভিত্তিক দল। তাদের সংখ্যা কম থাকলেও তারা কিন্তু দলের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা তাদের সদস্য, তাদের ব্যাপারে কিন্তু তারা ওয়াকিবহাল, তারা জানে এবং তাদের একটা স্টেপ বাই স্টেপ একটা সিস্টেমের মধ্যে তারা উঠে আসে। এই জন্য তারা অর্গানাইজড। এই জন্যই তো জামাত বিএনপি যখন জোটে ছিল, এটা শক্তিশালী জোট ছিল। আর জামাতের ওই জিনিসটা কিন্তু আমরা আমাদের আমরা হেল্প পেতাম, তাদের কিছু মানে নিয়মানুবর্তিতা, কিছু ডিসিপ্লিন তাদের ছিল, সেই জন্য তারা তাদের কাজ কিন্তু তারা করেছে। আপনি নির্বাচনে যাবেন, নির্বাচনে আপনি ভোট পাবেন কি না পাবেন, জিতবেন কি না জিতবেন, এটা পরের কথা। ভাই পঞ্চাশটা দল নির্বাচন করবে, পঞ্চাশটা দল কি জিতবে? তাই বলে কি এখন পঞ্চাশটা দল কি ছেড়ে দেবে রাজনীতি? তারা কি জানে যে আমরা জিতবো না? তারা জানে, তারা তো রাজনীতি করবে, এটাই তো নিয়ম। টুর্নামেন্টের মধ্যে ষোলোটা দল থাকে, বিশটা দল থাকে, ওয়ার্ল্ড কাপে ছত্রিশটা দল যায়। ছত্রিশটা দল কি ওয়ার্ল্ড কাপ বিজয়ী হয়? হয় না তো, একটা দল হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়, কিন্তু সবাই কিন্তু প্রিপারেশন নেয়। আপনি বলতে পারেন ভাই কলম্বিয়া টলম্বিয়া এগুলো প্রিপারেশন নেওয়ার দরকার কি, আসার দরকার কি? ছোট ছোট দল হন্ডুরাসে আসার দরকার কি, ওরা তো হেরে যায়। কিন্তু ওরাই কিন্তু এই ওয়ার্ল্ড কাপের বিউটি। আপনার সব দল না থাকলে, এই যে এই জামাত ইসলামের কথা বললেন, তারা তো সব অলমোস্ট রেডি। আমার কথা ঠিক আছে, তাদেরকে নিয়ে হাসাহাসি করেছেন হুমায়ুন কবির সাহেব, তারা পঞ্চাশটা সিট পাবে কিনা শিওর না, একশো সিট ছেড়ে দেবে, এগুলো হাসাহাসি তো এগুলো গণতন্ত্র এবং বাংলাদেশের যে রাজনীতিতে জিয়াউর রহমান যে গুণগত পরিবর্তন এনেছিলেন, নতুন ধারা রাজনীতি সৃষ্টি করেছিলেন, যে মানুষের রাজনীতি, গণমানুষের রাজনীতি, সেটা কিন্তু পরিপন্থী। এই যে যারা হাসাহাসি করে তারা কিন্তু বিএনপির নীতি আদর্শের পরিপন্থী কাজ করে। একইভাবে বিএনপি কেন এখন পর্যন্ত, কেন দেড় বছরের কাছাকাছি যেমন তারেক রহমান এখনো দেশে আসতে পারলেন না, এটা তো আমাদের জন্য একটা ব্যর্থতা। যেই কারণেই হোক, আমি তো বলেই নিচ্ছি যে উনি যে কোনো একটা খুব গুরুত্বপূর্ণ কারণে আসতে পারছেন না, নিরাপত্তাজনিত কারণেও হতে পারে, সেটা তো তার অধিকার, তার জীবনের অধিকার তো তাকে তাকে পালন করতে হবে। তাহলে আমরা যারা নেতা অন্যরা আছে তারা বসে রইলেন কেন? কেন আপনারা হোমওয়ার্কটা করে পাঁচই আগস্টের পরে তিন মাসের মধ্যে আপনারা একটা ফ্রেমওয়ার্ক করলেন না? ঠিক আছে, এই হলো আমাদের লিস্ট, প্রত্যেক জায়গায় দুইজন দুইজন করে, কারণ যেহেতু একজন সিক হয়ে যেতে পারে, একজন অসুস্থ হতে পারে, নির্বাচনের আগে কোনো প্রবলেম হতে পারে, দুইজন করে রাখেন। দুইজন করে দিয়ে আপনার তালিকা করে দেন, তাদেরকে বলে দেন আপনারা কাজ করেন। কিছুই করলেন না। এখন আপনারা বলছেন, সবাইকে বলছেন আপনারা সবাই কাজ করেন, আমরা দেখব। কখন দেখবেন, কে দেখবে? সবাই তো বায়াসড। আর রুমিন ফারহানা সহ হাবিবুর রহমান হাবিব, ওই যে কি বলে বাকশালের, এটা বাকশালের গুন্ডাটা ফজলুর রহমান, এদের ব্যাপারে তো আমাদের রিজার্ভেশন হতে ভাই। তারা কেন ধানের শীষের ভোট পাবে? মোল্লা মোল্লা রনিকে কেন ধানের শীষ দেওয়া হবে? কেন সুলতান মাহমুদ মনসুরকে ধানের শীষ দেওয়া হবে? এটা আওয়ামী লীগের লোক, তাদেরকে আপনারা ধানের শীষ দিয়ে কলঙ্কিত করেছেন আমাদের জিয়াউর রহমানের প্রতীককে, জিয়াউর রহমানকে আপনারা বেইজ্জতি করেছেন মির্জা ফখরুলরা। তারা একটা জবাব জাতিকে, দলকে একদিন দিতে হবে। কিন্তু আমার কথা এখনই আপনারা ইমিডিয়েটলি, আমি নির্বাচনের ব্যাপারে দর্শকের পরে।